Morning friends, আজ সোমবার ষোলোই ডিসেম্বর। আমি রনিতা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে রান্নাঘর থেকেই ভিডিও শুরু করেছি, কেননা সকালটাই মানে ঘুম চোখে উঠেই আমাকে রান্নাঘরে আসতে হয়। আর তাছাড়া আজকে একটা স্পেশাল ডে আমার জীবনে, তো ভিডিওটা দেখতে থাকো। কেন স্পেশাল বললাম অবশ্যই জানতে পারবে। আর চলো শুরু করে দিই, কেননা সকালবেলা উঠলেই তো শুরু। যেহেতু বললাম আজকে সোমবার অফিস ডে, আর রান্নাঘরে চলেও এসছি, দেখতে থাকো। তো দেখো এদিকে সকালে টিফিনের আলুর তরকারি হচ্ছে, একটু লুচি করব। আর এই যে দুধটা ফুটে গেছে, তেজপাতা দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো তো, পায়েসের জন্য দুধ বসিয়েছি। তাহলে স্পেশাল বললাম, পায়েস তো আমাদের শুভ কাজে প্রত্যেকটা অনুষ্ঠানেই লাগে, তো সেই জন্য আজকে হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিন, সেই জন্য হচ্ছে কি না শুরু করে দিয়েছি। সকালে ব্রেকফাস্টটা শুরু করি, তারপরে আবার তো দুপুরের রান্না আছে। তো পায়েসটা হোক, পায়েসটা করতে থাকি। দুধটা তো ফুটেই গেছে, এবার এই গোবিন্দভোগ চালটা ধুয়ে ওতে দিয়ে দেবো। দুধটা ফুটে গেছে, পায়েসের চালটা দিয়ে দিই। এই যে পায়েসটা হয়ে গেছে পুরো রেডি, সরও পড়ে গেছে। আর এদিকে লুচির জন্য তেল বসিয়েছি, লুচিটা ভাজলে সকালের মতো ব্রেকফাস্ট আমার রেডি। তারপরে ও উঠলে ওকে একটুখানি ধরে দেবো, যেহেতু ওর বাবা অফিস যাবে, বাবা একটু দেখে যাবে না যেন কেমন একটা লাগে, তো সেই জন্যই তাড়াহুড়ো। তো সকালের মোটামুটি ব্রেকফাস্টের সব কিছু রেডি হয়ে গেছে। যেহেতু ও পড়তে যাবে, ওর বাবা অফিস যাবে, তো তাড়াহুড়ো করে একটুখানি গুছিয়ে দেই। যতই হোক মনে তো হয় অনেক কিছু করি, কিন্তু সব সময় তো সব কিছু সম্ভব হয়ে ওঠে না, যেটুকু পারি সেইটুকুই। তো আজকে ওর স্পেশাল ডে, ওকে তো একটু সব কিছুই মনে হয় যেন এটাই তো নিয়ম যে সবটা ওকে আগেই দিই।
আর এই যে একজনকে দিলে তো হবে না, তার বোনও আছে না, তাহলে যে ঢালবো সে সময় নেই। কড়া মানে এ হাঁড়ি সব নিয়ে চলে এসেছি গোছানোর জন্য। ওর বাবারটাও একেবারে গুছিয়ে নেবো, কেননা ও তো বেরিয়ে যাবে।
তো সকালে করেছিলাম লুচি, একটু আলুর তরকারি, পাঁচ রকম মিষ্টি এনেছিলাম, আর পেস্ট্রিও ভালোবাসে দুটো, পায়েস, এইটাই ধরে দিয়েছি। এই যে ও আর ওর বোনও বসেছে, ওর বাবা একটু আশীর্বাদ করছে। আসলে মা বাবার আশীর্বাদ তো সব সময় থাকে, শুধু মা বাবা না, গুরুজনদের আশীর্বাদ কিন্তু সব সময় থাকে। হ্যাঁ, তাও আজকে একটু স্পেশাল ডে, সব কিছুই আয়োজন করা হয়েছে সেই মতো আশীর্বাদ করে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। কেননা ওর বাবা কিন্তু ছোটোবেলায় মানে খাওয়ানোর দায়িত্বটায় অনেকটাই, যতটা সময় পেত দুই মেয়েকেই কিন্তু খুব মানে খাইয়ে দিত, অন্তত সারাদিন তো সময় পেত না রাত্রিরে। তো যাই হোক, মেয়েরা বলে বাবার কাছে একটা মানে সেই কি বলবো, সব সন্তানই বাবার কাছে প্রিয়, কিন্তু বলে ছেলেরা মায়েদের ভক্ত বেশি হয় আর মেয়েরা বাবার ভক্ত বেশি হয়, জানি না। আমার কাছে তো আমার মা বাবা দিদা দুজনেই তিনজনেই সমান। তো তারপরে ওর বোনও ওকেও একটু পায়েস খাইয়ে দিল, আমিও ওকে আশীর্বাদ করলাম, আর আপনারাও একটু আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বড় মনের মানুষ তো হয়, সবাইকে যেন সম্মান করে সব সময়।
তো দুপুরে বেশি কিছু রান্না করব না, কেননা ওরও পরীক্ষা, আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, আর সকালে পড়তে যাবে, তারপরে দুপুরে আমাদের বাড়িতে কেউ থাকে না, ওর বাবা অফিস যাবে, ওর জেঠু বড় মা সবাই অফিস বেরিয়ে যাবে, তো সেই জন্য ছুটি না থাকলে দুপুরবেলার সেলিব্রেশন সেইভাবে হয় না। আর রাত্রিরে ছোট করে একটু ইচ্ছা আছে, মানে বাইরের কেউ না, এমনকি ওর বন্ধুদেরও বলতে বারণ করেছে, তো বাড়ির ফ্যামিলি মেম্বারদের নিয়েই ছোট করে একটা সেলিব্রেশন হবে, দশ বারো জন মতো, এদের নিয়েই একটা ওই একটু কেক কাটবে, একটু খাওয়া দাওয়া এই আর কি। দুপুরে মুগ ডাল করব মাছের মাথা দিয়ে, পাঁচ রকম ভাজা গুছিয়ে নিয়েছি। আর এটা একটা সিদ্ধ তরকারি হবে একটা মাছ দিয়ে, ওর ঠাকুমার জন্য। ঠাকুমা যেহেতু অসুস্থ, মানে নার্সিংহোমে ভর্তি ছিল, দুদিন বাড়ি এসছে, এমনি খাওয়া দাওয়ার কোনো তার অসুবিধা নেই, কিন্তু রিচ একটু বা এরকম দিতে চাইছি না বলে আদা টমেটো সবই কেটে নিয়েছি। দেখি একটু মাছের ঝাল, ডাল ভাজা, হয়তো চিকেনও এনেছে, যদি করে উঠতে পারে তাহলে দুপুরেও চিকেনটা করব। এই হচ্ছে হালকা পাতলা মেনু। মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, তো সেটাই ডালটা ভেজে নিয়েছি তেল দিয়ে, সেটা বসিয়ে দিই, বসাবো। এবার সকালটা হয়ে গেছে তো আর তাড়া নেই, এবার আস্তে আস্তে সারাদিনের রান্নাটা করব। আস্তে আস্তে বলতে তবু শীতের বেলা, এই তো এক্ষুনি দেখো বেলা হয়ে যাবে, প্রেশারেই বসিয়ে দিলাম।
বলো।
আর এদিকে পাঁচ রকম যে ভাজা করব সেটাও, এতে বেগুন ভাজা হচ্ছে, আর এই যে ভাজাটা করে নিয়েছি, চার রকম ভাজা হয়ে গেছে। আর শিম হচ্ছে দু রকম, মানে সবজি তো কেউ খেতে চায় না, জাস্ট নিয়ম মতো ওকে দিতে হয় তাই দিয়েছি। এবার বেগুনটা ভাজলে পাঁচ রকম ভাজা হয়ে যাবে। এদিকে শাশুড়ি মায়ের যে সিদ্ধ তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। আর মাছ আর মাংসটা ধুয়ে আনলাম, এবার একটু লবণ হলুদ মাখিয়ে নেই। এতে আমি এটাতেই মাছ মাখাই, এই যে মাথা দিয়ে ডাল করব, আর আজকে পার্শে মাছ আছে, পার্শে মাছের ঝাল করব। আর মাংসটাও ধুয়ে নিয়েছি, একেবারে রাত্রিরের এ কিন্তু করে রাখবো, রাত্রিরেরই এ, ওই যে বললাম না একটু রাত্রিরে সবাই মিলে করব, কিন্তু শীতকাল রাত্রিরে আর কত করব, দেখি যতটা পারি দুপুরেই করে নেবো, আর রাত্রিরে একটু গরম করে নেব। এবার আদা রসুন আর টক দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখি, এবার সবার শেষে করব, তাই তো কত বেলা হয়ে যাবে। যত ধর বাপরে ম্যারিনেট করব ততই ভালো হবে, সেই জন্য সব ধুয়ে বেছে মাখিয়ে নিই। এবার রান্নাটা চাপিয়ে দেবো। সব দুপুরের রান্নাটা আগে করব, তারপরে তো এই রান্না। এতে আর সর্ষের তেলটা দিলাম না, যেহেতু টক দই দিয়েছি, টক দই দিয়ে থাক। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজাটা দিয়ে দিয়েছি, আর ওইদিকে এই যে পনির ভেজে রেখেছি, আর এই যে চানা, রাত্রিরে একটু চানা পনির করবো, তো সেটাই করে রাখছি, তো বসিয়ে দিয়েছি, করে নিই তাড়াতাড়ি, কেননা যতটা করে রাখবো সব তো একা হাতে, সব একা হাতে করব। এবার করা থাকলেই সুবিধা, কেননা সন্ধেবেলা কিছু জিনিস সবটা তো করে রাখতে পারবো না, একটু চানা পনির চিকেন এই দুটো করে রাখবো, আর অন্য আইটেমগুলো আবার পরে করবো। মশলাটা পুরো একদম রেডি হয়ে গেছে। এদিকে পার্শে মাছগুলো ভাজা হচ্ছে, মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এই এটা তো রয়েছে, রয়েছে। এবার চানাগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, সেগুলো সব তুলে নিচ্ছি। আর ওই তেলেতেই একেবারে মাছের ঝালটাও বসিয়ে দেব।
এই চানা মশলাটা দিয়ে দেবো সব, পনিরটাও দিয়ে দেবো। এবার রান্না মোটামুটি কমপ্লিট, ফাইনাল লুক। এই যে ডাল, এটা রাতের চানা পনির, এটা শাশুড়ির ঝোল, এটা হচ্ছে পার্শে মাছের ঝাল, ভাত আর ভাজা তো।
রান্না করতে একটু দেরিই হয়ে গেছিলো, তারপরে ওদেরকে খেতে দিয়ে দিলাম, মানে ওদের দুই বোনকে খেতে দেব, তো সেই মতো সব কিছু একটু গুছিয়ে নিলাম। আজ একটু সাজিয়ে গুছিয়েই দিলাম। আর সত্যি কথা বলতে কি, ওরা যে অনেক কিছু প্রতিদিন তো খেতেই চায় না, মাছ টাছ অত খেতে চায় না, একটা তরকারি হলেই হয়ে যায়। কিন্তু আজকে যা হোক খুব বেশি রান্না করিনি, তাও একটু করেছি, যেগুলো যেরকম মানে করতে হয়, এগুলো তো মাছ ভাজা ডাল এ তো করতেই হয়, তার সঙ্গে একটু মাছ তো থাকবেই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর রাতের সেলিব্রেশনটা দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, পার্ট টু।